লাশগুলো মর্গে পাঠানোর ব্যবস্থা করো বলেই পাশের রুমে গিয়ে টেবিলে রাখা চায়ের কাপটা তুলে নেয় রুশান। জানালার সামনে দাঁড়িয়ে কফির মাগে চুমুক দিলে পাশে তার এক সহকারী এসে দাঁড়ায়। রুশান তার দিকে তাকালে সে বলে, স্যার আমার তো কিছুই স্বাভাবিক মনে হচ্ছে না। এতগুলো লোককে ধরেও একটা কেউ মুখ খোলাতে পারিনি। সবাই মনে হয় একটাই সংকল্প নিয়ে কাজ করছে যে ভাঙবে তবু মচকাবে না। রুশান চায়ের কাপে চুমুক দিয়ে বলে, বিষয়টা এমন হলে এত অত্যাচারের পরও কেউ না কেউ তো মুখ খুলতো, কিন্তু এরা কেউই মুখ খোলেনি। হয়তো ওদের কেউ কোনো না কোনোভাবে লক করে রাখা হয়েছে, কারণ যারা এসব ক্রাইমের পরিচালনা করে তারা কেউই কোনো বোকা মস্তিষ্কের মানুষ না, সবগুলোই তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন মানুষ যারা আড়াল থেকেই এদের পরিচালনা করে। আর আমাদের টার্গেট হলো ওসব লোকগুলো যারা এই খেলার ক্যাপ্টেন। পাশ থেকে লোকটা বলে, ইদানিং প্রায় ক্রাইমে দেখি ভার্সিটির কিছু স্টুডেন্টও জড়িয়ে আছে। আমি ভাবি ওরা এত বড় বড় কাজ হাত দেওয়ার সাহস পায় কোথা থেকে, আর ওদেরকে এসব কাজেরই বা সন্ধান দেয় কারা? রুশান জানালা দিয়ে বাইরে তাকিয়ে বলে, হয়তো বিভিন্ন ভার্সিটিতেও ওদের ছেলেপেলে মিশে আছে, এতে টিম মেম্বার বৃদ্ধি করছে তারা। জাতীয় পর্যায় থেকে এখন আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে গেছে তাদের জাল। কিন্তু স্যার আমার তো মনে হয় না এভাবে আমরা কিছু খুঁজে পাবো বলে। এর আগেও কয়েকজন অফিসার এসব কিছুর মূল খুঁজতে গিয়ে নিজেরাই হারিয়ে গেছে। রুশান একটু বাঁকা হাসি দিয়ে বলে, তার জন্যই তো আমি সোজা রাস্তায় না হেঁটে বাঁকা রাস্তাটাই বেছে নিয়েছি। তবে এবার আমাদের নতুন প্ল্যান তৈরি করতে হবে। সামনে হয়তো অনেক বিপদ পড়ে আছে যা এখন আমরা চোখেও দেখিনি। সো আমাদের প্ল্যানকে নতুন করে আরো স্ট্রং করে সাজাতে হবে। বলেই ফোন অন করে দেখে রাত 2:30 বাজে। ওয়ালপেপারে সুন্দরী একটা মেয়ের ছবি দেখে মুচকে হেসে মুখ ঘুরিয়ে নিল রুশানের পাশের লোকটা, যেটা ছিল রাইসার ছবি। লোকটার এমন হাসির মাঝেও একটা বিষয় মাথায় ঢুকে গেল রুশানের, কারণ লোকটা এতক্ষণ গম্ভীর থেকে এখন পিকটা দেখা মাত্রই তার মুখের ভঙ্গিমা চেঞ্জ হয়ে গেল। আজ হয়তো প্রথম খেয়াল করেছে তাই এমন হেসে দিল, যদি না দেখতো তাহলে কখনোই হাসতো না। এখন চিন্তার বিষয়টা হলো, যদি কোনোভাবে তার শত্রুকেও তার সাথে মিশে গিয়ে এমন করে তার দুর্বলতাটা বুঝে ফেলে তাহলে তার কাজটা খুব বেশি কঠিন হয়ে পড়বে, কারণ দুর্বল জায়গা খুঁজে পেলে প্রতিপক্ষকে বশে আনা খুব সহজ। তাই দুর্বলতা আড়ালে রাখাই ভালো। ফোনের লক খুলে ওয়ালপেপারটা চেঞ্জ করে নিল রুশান, কারণ সে চায় না এসবের মাঝে রাইসার কথা কেউ জানুক বা তার কোনো ক্ষতি হোক। অল্প কয়েকদিনই রাজের ডিপার্টমেন্টের প্রায় সকল স্যারদের প্রিয় হয়ে উঠেছে রাজ। তার আচরণ ও পড়ালেখার প্রতি আগ্রহটা সকলেরই প্রিয় করে তুলেছে তাকে। অনেকদিন পর আজ হসপিটাল থেকে কলেজে ফিরল নাহিদ, তাও হুইল চেয়ারে বসে। ছাত্র রাজনৈতিক দলের সভাপতি ছিল দেখে ভার্সিটির অনেক রাজনৈতিক ছেলে মেয়ে তার পেছনে আছে। আর নাহিদের সুবাদে সেই জেলার এনপিও এসেছে আজ কলেজে। সারা জেলায় ছাত্র রাজনৈতিকের মাঝে রাজ করা ছেলেটা আজ হুইল চেয়ারে। অপমানে হসপিটালেই পদত্যাগ করেছে সে, তাই তাকে পদত্যাগের কারণে বিদায় জানাতে এত আয়োজন। এরপর সিলেক্ট করা হবে নতুন সভাপতি। সব ডিপার্টমেন্টের ক্যাপ্টেনরা এমপিকে একে একে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে। তার মাঝে পদার্থবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে গেল রাজ। তার প্রিয় সম্রাট স্যারই ডেকে নিল তাকে। রাজ ফুল নিয়ে এগিয়ে গেল এনপির কাছে। ফুল দিয়ে রাজ হাত মেলানোর জন্য হাত বাড়ালে এনপি চেয়ারের দিকে তাকিয়ে বসে গেল চেয়ারে। অপমানিত হয়ে সেখান থেকে সরে গেল রাজ। বিষণ্ণ মনে অন্যান্য ছাত্রদের সাথে মিশে গেল সেও। রাজের ভাবতেই হাসি পায়, একদিন এই এমপি নিজেই তার সাথে হাত মিলাতে আসবে। অরিন রাজের পাশে দাঁড়িয়ে বাহু দিয়ে রাজকে হালকা করে ধাক্কা দিয়ে হেসে বলে, দেখলে পাওয়ার চিরকাল থাকে না, কত ছেলেকে মেরেছে এই নাহিদ, হসপিটালেও পাঠিয়েছে অনেককে, আর তোমার ভার্সিটিতে আসার প্রথম দিনই তোমাকে মারলো, আর এখন নিজেই হুইল চেয়ারে বসে আছে। তবে কাজটা যেই করুক একদম ঠিক কাজই করেছে। এসব ছাত্র রাজনীতির কারণে সাধারণ ছেলেমেয়েরা ভার্সিটিতে ঠিকমতো শান্তিতে ক্লাসও করতে পারে না। রাজ একটু হেসে বলে, আর কয়েকদিন অপেক্ষা করো, এরপর দেখবে এসব ছাত্র নেতাদের কি বেহাল দশা হয়। অরিন কিছু না বুঝে অবাক চোখে রাজের দিকে তাকালো, অবাক ভঙ্গিতে বলল, মানে? রাজ আবার হেসে বলল, এই দেখছো না নাহিদের কি অবস্থা, বাকিরাও এমন হবে না তার কি নিশ্চয়তা আছে? অরিন বলল, ও। দুইটা মেয়ে রেস্টুরেন্টে আসলো। কিছুটা দূরে একটা সিট খালি দেখে ওখানে যেতেই পাশ থেকে একটা ছেলে ইচ্ছা করেই একটা মেয়ের শরীরে হাত লাগালো, যার কারণে মেয়েটা ছেলেটার দিকে তাকিয়ে বলে, এসব কোন ধরনের অভদ্রতা? ছেলেটা উঠে দাঁড়িয়ে বলল, ওহ সরি। মেয়েটা বলল, সরি মানে? গায়ে হাত দিয়ে সরি বললেই সব সমাধান হয়ে যায়? ছেলেটা এবার মেয়েটার হাত ধরে বলল, গায়ে হাত দিলেই কি মহাভারত অশুদ্ধ হয়ে যায়? এখন তো সামনেই ধরলাম, কি করবি এখন কর। দূর থেকে পুরো বিষয়টা লক্ষ্য করলো তুষার। সামনে এগিয়ে গিয়ে ছেলেটাকে ধরে বলে, what is this ভাইয়া, এসব কোন ধরনের আচরণ? ছেলেটা এবার তুষারকে ধাক্কা দিয়ে সরিয়ে বলে, তোর কাছে কৈফিয়ত দিতে হবে আমার, শালা ফকিন্নি। তুষার আবার সামনে গিয়ে বলে, রেস্টুরেন্টের সবার সামনে একটা মেয়ের সাথে এমন আচরণ করতে পারেন না আপনি। ছেলেটা এবার তুষারের দিকে আঙুল তুলে বলে, আমার পরিচয় জানিস তুই? তুষার মাছি তাড়ানোর মতো করে আঙুল সরিয়ে বলে, আপনার পরিচয় জেনে আমি কি করব। আর কিছু না বলেই তুষারের গালে একটা ঘুষি বসিয়ে দেয় ছেলেটা, আর মুখ দিয়ে অসংখ্য গালিগালাজ করতে থাকে সে, যা ছিল তুষারের কাছে অসহ্যকর। তাই সে রাগের মাথায় ছেলেটার বুকে লাথি বসিয়ে দিলে কয়েকটা টেবিল দূরে গিয়ে পড়ে ছেলেটা। হাতাহাতি শুরু হলে সবাই এসে তুষারকে টেনে একপাশে নিয়ে চলে যায়। আর ছেলেটা উঠে বলে, শুধুমাত্র একটা ফোন দিলে এমন 10টা রেস্টুরেন্ট ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলতে 10 মিনিট সময় লাগবে না, আর তুই আমার গায়ে হাত তুলিস? হোটেল ম্যানেজার এসে ছেলেটার ধারে ক্ষমা চাইতে লাগলো, আর এসেই তুষারের গালে থাপ্পড় মেরে বলে, গেট আউট, আর কখনো যেন তোকে এই রেস্টুরেন্টের আশেপাশে না দেখি। ছেলেটাও তুষারের দিকে আঙুল দেখিয়ে বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে, যার অর্থ তুষার তার শিকারের পড়ে গেছে। এখান থেকেই তুষারের শত্রুদের সূত্রপাত হয়েছিল। কাস্টমারের সাথে এমন আচরণের জন্য ম্যানেজার গালাগাল করে বের করে দিলে তুষারকে। তুষার কিছুক্ষণ নিশ্চুপ থেকে ইউনিফর্ম খুলে বেরিয়ে গেল রেস্টুরেন্ট থেকে। রাস্তার একপাশ থেকে হাঁটছে। মাসের আর 5 থেকে 6 দিন বাকি ছিল, তবুও অর্ধেক মাসের বেতনটাও পেল না সে। বাসায় আসার পর থেকেই বিষণ্ণ মনে বসে আছে তুষার। মাঝে মাঝে চোখের জল মুছে নিচ্ছে সে। অনেক কষ্ট জবটা ম্যানেজ করেছিল, প্রতি মাসে কিছু টাকা জমিয়ে আবার বাড়ির জন্য পাঠাতে হতো তাকে, আর এখন সেটাও চলে গেল। এখন আরেকটা জব খোঁজো, নিজের পড়াশোনা খরচ চালানো, মায়ের অপারেশনের জন্য টাকা জমানো, সবকিছু কঠিন হয়ে দাঁড়িয়েছে। আর চাইলেও সহজে আর এত ভালো জব খুঁজে পাবে না সে। তুষারের মন বিষণ্ণ দেখে নিবিড় পাশে বসে কারণ জানতে চাইল। তুষার সবটা খুলে বলল তাকে। পাশে রাজও ছিল। সবশেষে তুষার কেঁদে বলে, মায়ের অপারেশনের জন্য অনেক টাকার প্রয়োজন, আর আমার বাবা নেই, কয়েক বছর আগে মারা গেছে। আমাকে পড়াশোনার পাশাপাশি সংসার চালাতে হয়। এখন তো সেই পথটাও বন্ধ হয়ে গেল। গত 1 বছর ধরে এখানে ওখানে কাজ করে মায়ের অপারেশনের জন্য টাকা জমাচ্ছি, আর এখনো 2 লাখের মতো জমানো বাকি। আমি এখন কিভাবে এত টাকা জোগাড় করব।
রাজ পাশ থেকে তার কাঁধে হাত রেখে বলে, মন খারাপ করো না, আমরা তো আছি। তোমার মা তো আমাদেরও মায়ের মতো, তাই না? প্রয়োজনে আমরা সবাই মিলে তোমার জন্য একটা জব খুঁজে দিব, ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে। বলেই সেখান থেকে উঠে চলে গেল রাজ। রুমে গিয়ে ল্যাপটপটা নিয়ে বসলো। কিছুক্ষণ পর তুষারের ফোনে একটা মেসেজ আসে। মেসেজটি এমন ছিল, কংগ্রাচুলেশন তুষার আহমেদ, সাগরপাড়ি সংস্থা থেকে প্রতি বছরই আমরা লটারির মাধ্যমে 5 জন সেরা ভাগ্যবান সিলেক্ট করে নিই, আর এই বছরে সেই 5 জনের মাঝে একজন হলেন আপনি। তাই সাগরপাড়ি সংস্থা থেকে আপনার অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা যোগ হয়েছে। অ্যাকাউন্ট চেক করে যদি টাকা পেয়ে থাকেন তাহলে ওয়াই লিখুন, আর যদি টাকা এখনও না পৌঁছায় তাহলে এন লিখে সেন্ড করুন। ধন্যবাদ। তুষার যেন অবাক হয়ে রইল। সাগরপাড়ি নামের কোনো সংস্থা আছে বা তারা প্রতি বছর মানুষকে এরকম টাকা দান করে, তাই প্রথমবার শুনল সে। তবুও অ্যাকাউন্ট চেক করে দেখে সত্যিই তার অ্যাকাউন্টে কিছুক্ষণ আগে 5 লক্ষ টাকা যোগ হয়েছে, যা দেখে কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে রইল তুষার। এটা কি সম্ভব? রাতের বেলায় ছাদের এক কোণে পা ঝুলিয়ে বসে আছে রাজ। হালকা শীতল বাতাস যেন শরীরে হাতছানি দিয়ে যাচ্ছে একটু পরপর। তার চোখে দেখা কিছু ঘটনা যেন এখনো চোখের সামনে জীবন্ত হয়ে আছে। প্রায় বছরখানেক আগে ঘটনা সেটা। চারদিকে নানান ঘটনা ঘটে চলছিল প্রতিদিন। অনেক মানুষ নিখোঁজ হওয়ায় ঘটনা কানে আসতো প্রায়ই। সিআইডির কিছু টিম রহস্য খুঁজতে গেলে কয়েকদিন পর তারাও কোথায় উধাও হয়ে গেল, তার কোনো খোঁজও মেলেনি। রাজ তখনও কিছু কারণে সাধারণ মানুষের সাথে মিশেই চলত। পড়ালেখা শেষ করে অনেক বছর পর মাতৃভূমিতে পা রাখায় পর্যটকের মতোই সারা দেশে ভ্রমণ করেছিল। মাতৃভূমিকে তখনও পুরোপুরি দেখা বাকি ছিল। অঞ্চলটা ছিল গ্রাম অঞ্চল। কাঁধে ব্যাগ নিয়ে গাড়ির জন্য দাঁড়িয়েছিল রাজ। হঠাৎ খেয়াল করলো কিছু মানুষ দৌড়ে দৌড়ে একটা বাড়িতে গিয়ে ভিড় জমাচ্ছে। কৌতূহল নিয়ে রাজও এগিয়ে গেল সেখানে। ভিড় ঠেলে ভেতরে ঢুকলে দেখে বাড়ির সামনে উঠানে 3টা লাশ শুয়ে আছে। মধ্যবয়সী একজন মহিলা আর 18 থেকে 20 বয়সী একটা মেয়ে আর ছোট্ট একটা বাচ্চা ছেলে, বয়স হয়তো 1 বছরের মতো হবে। রাজ আশেপাশের মানুষদের কথা বুঝতে পারে দুই সন্তানকে নিয়ে আত্মহত্যা করেছে মহিলাটি। মহিলাটার নাম ছিল সালমা আর যুবতী মেয়েটার নাম মিম। বছরখানেক আগে মিমের ভাই মানে সালমার ঘরে সেই ছোট্ট বাচ্চাটা জন্ম হয়েছিল। সালমার স্বামী ছিল একজন দিনমজুর। সংসারের অভাব অনটন লেগেই থাকতো, তার উপর আরো পরিবারের আরেকটা সদস্য বেড়েছে। মেয়েটারও বিয়ের বয়স হয়েছিল, অভাব ছিল টেনশনের মূল কারণ। এরপর একজন সালমার স্বামীকে বলে দেশের বাইরে চলে যেতে, ওখানে কাজ করে ভালো ইনকামের সাথে সংসারে অভাব অনটনও দূর হবে, আর সামনে মেয়ের বিয়ে দিতেও অনেক খরচপাতির ব্যাপার। সালমার স্বামী বিষয়টা শোনার পর থেকেই ওটা নিয়ে ভাবতে লাগলো। এরপর দুদিনের একটা সিদ্ধান্ত নিল সে। গ্রামের একজন লোক ছিল, সুদের উপর টাকা দিত, প্রতি লাখে বছরে 20,000 টাকা দিতে হবে। সেই হিসেবে 4 লাখ টাকা ঋণ নিয়েছিল সে। ভেবেছিল দেশের বাইরে থেকে কাজ করে অল্প অল্প শোধ করে দিবে। এরপর সালমার স্বামী লোকটার সাথে যোগাযোগ করে তাকে টাকাগুলো দিয়ে কিছুদিন পর চলে যায় দেশের বাইরে। এরপর আর খোঁজ পাওয়া যায়নি তার। এদিক ওদিক ছুটেও স্বামীর কোনো খোঁজ পেল না সালমা। অনেকেই বলেছিল সে পরিবার থেকে মুক্তি পাওয়ার জন্য এখন কোনো যোগাযোগ রাখছে না, সহজ ভাষায় যাকে বলে পালানো। কিন্তু সালমার বিশ্বাস হলো না বিষয়টা। তার বিশ্বাস ছিল তার স্বামী এমনটা কখনোই করবে না।
অপেক্ষা করতে করতে কয়েকটা মাস পার হয়ে গেল, একটা ফোনও এলো না। থানায় গিয়ে খোঁজ নিলে তারাও চেক করে বলে সে ওই দিন সকাল 5:40-এর একটা বিমানে দেশের বাইরে গিয়েছে। ওদিকে যার থেকে ঋণ নিয়েছিল সেই লোকটা টাকার জন্য জোর দিতে থাকে। সময় নিতে নিতে আরো কয়েক মাস পার হয়ে যায় সালমার। সেই সাথে সংসার টানতেও হিমশিম খেতে হচ্ছিল তাদের। একবেলা খায় তো অন্য বেলায় জুটে না, তার উপর আবার এতগুলো ঋণের টাকা। এরপর লোকটা একটা শর্ত দেয়, হয়তো সালমা টাকা পরিশোধ করবে, নয়তো তার যুবতী মেয়ে মিমকে রক্ষিতা করে তার কাছে পাঠাতে হবে। তাও একদিন দুই দিন না, লোকটা যখনই চাইবে তখনই মিম তার রক্ষিতা হতে হবে। মিমের বয়স ছিল 19 বছর আর লোকটা ছিল 50-এর কাছাকাছি। মেয়ের বয়সী মিমকে রক্ষিতা হিসেবে বেছে নিয়েছিল সে। কিচ্ছু বলতে পারেনি সালমা, কারণ 4 লক্ষ টাকা সুদে বেড়ে এখন 5 লক্ষ এর কাছাকাছি চলে গেছে। তাদের থাকার ছোট্ট জায়গাটা বেচে দিলেও তার অর্ধেক হবে না। এরপর এত কিছু আর সইতে না পেরে মেয়ে মিম ও 1 বছরের ছেলেকে নিয়ে আত্মহত্যা করে সালমা। এলাকাবাসী কয়েকজন সুদ দেওয়া ওই লোকটার বিরুদ্ধে মামলা করলেও কেস বেশি দিন টেকেনি। লোকটা কৌশলে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছিল সব। যে স্বামী টাকা নিয়ে পালিয়ে যাওয়ার পর সেটা পরিশোধ করতে না পেরে আত্মহত্যা করেছে সালমা। পাশের বাড়ির একজন লোকের থেকে বিস্তারিত জানল রাজ। ঘটনাটা শোনার পর লাশগুলো ছবি চোখের সামনে ভেসে উঠতেই চাপা কষ্ট অনুভব হয় রাজের। এরপর ঠিক করলো সালমার স্বামীকে খুঁজে বের করবে। তারপর খোঁজ নিতে নিতে ওই দিন ওই বিমানের সকল যাত্রীদের তথ্য নিল সে, যারা প্রবাসের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে যাত্রা করেছিল। কিন্তু রাজ সবচেয়ে আশ্চর্য হয় যে ওই দিন ওই বিমানে করে যাওয়া সকল প্রবাসীর বাড়িতে খোঁজ নিয়ে জানতে পারে যে তারাও এই কাহিনীর শিকার। সবাই বাড়ি থেকে যাত্রা শুরু করার পর এই পর্যন্ত ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ করেনি। সন্দেহটা তখন থেকে ঢুকেছিল রাজের মাথায়, কারণ এতগুলো মানুষ এমনি এমনি হারিয়ে যায়নি, নিশ্চয়ই কোনো কাহিনী লুকিয়ে আছে। আর সবাই অভাবের শিকার হয়ে বিদেশ যাওয়ার লোভে না বুঝেই ফ্রড লোকের হাতে নিজেকে বিলিয়ে দিচ্ছে। এরপর এমন আরো অনেক কিছু দেখল রাজ। কেউ গুমের শিকার, আবার কেউ ফ্রডের শিকার। হঠাৎ কয়েকদিন পরপর ছোট বাচ্চা হারিয়ে যাওয়া, চারদিকে বাবা মায়েরা বাচ্চাদেরকে বাসার মাঝে বন্দি রেখে দিত এসব খবর শুনে, যা গ্রাম অঞ্চলে ছেলে ধরা নামে পরিচিত। অপরাধীদের অনেক প্ল্যান আছে, তারা একটা আতঙ্ক বেশি দিন রাখে না। কয়েকদিনে বেশ কিছু বাচ্চা নিয়ে গেলে এরপর তা অফ করে দিত। কয়েকদিন পর শুরু হতো নতুন আতঙ্ক, যার কারণে আইনের লোকেরাও কোনো কিছুর কুলকিনারা খুঁজে পেত না। নিবিড় পাশে এসে দাঁড়ালে ভাবনার ঘোর কাটে রাজের। নিবিড় তার পাশে বসে একটু দুষ্ট হাসি দিয়ে বলে, কার কথা ভাবছো রাজ, অরিন নাকি আরোহী? রাজ একটু ভ্রু কুঁচকে বলে, এমনটা মনে হওয়ার কারণ? নিবিড় একটু হেসে বলে, মনে হলো আর কি, এত গভীরভাবে তো কেউ তাদের প্রেমিকার কথাই ভাবে। রাজ এবার সোজাসুজিভাবে নিবিড়ের দিকে তাকিয়ে বলে, তোমার মাথায় কি মেয়ে ছাড়া আর কিছু আসে না? নিবিড় বসা অবস্থায় সামনের দিকে তাকিয়ে বলে, মাথায় আসার দরকার কি, আমার হৃদয়ের ওয়ালপেপারেই তো মেয়েদের ছবি টাঙানো। বলেই একটা গান ধরে, আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোদের ভুলে থাকা যায় না, আমি যেদিকে তাকাই তোদের দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না।
রাজ একটু মুচকি হেসে বলে, ব্রাদার আমি কিন্তু তোমার ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আর বেশি দূরে না। নিবিড় একটু হেসে বলে, আমার ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে আয়না চকচক করে বললেই সুন্দরী মেয়েরা আমার ভেতর নিজেকে দেখতে পায়। রাজ খুব বেশি হাসে না প্রয়োজন ছাড়া, তবুও নিবিড়ের কথায় হাসি পাচ্ছে তার। কি যে আছে এই ছেলের কপালে, ভাবতেই মায়া লাগে খুব। নিবিড় আবার বলে, আচ্ছা তোমার বাড়ি না গ্রামে? এবার কিন্তু তুমি বাড়ি গেলে তোমার সাথে আমাকেও নিয়ে যেতে হবে, আমি কখনো গ্রামে যাইনি। রাজ এবার কিনার থেকে পা তুলে ছাদে উঠে দাঁড়িয়ে বলে, খেয়েছো? নিবিড় বলল, না। রাজ বলল, চলো খেতে হবে, ক্ষুধা লেগেছে খুব। বলেই হাঁটা ধরলো রাজ। পেছনে নিবিড় উঠে হাতে হালকা দুই দিকে নিয়ে বিড়বিড় করে বলে, হঠাৎ কি হলো আবার? দরজার ঠকঠক আওয়াজ কানে আসলো। তাইয়েবা বেগম ভেতর থেকে উঁচু গলায় আওয়াজ করে, কে? দরজার বাইরে থেকে আওয়াজ আসে, মা আমি তোমার তুষার। তুষারের ছোট বোন তিশা তখন পড়ছিল। ভাইয়ের গলার আওয়াজ পেয়ে দৌড়ে গিয়ে দরজা খুলে ভাইকে জড়িয়ে ধরে বলে, ভাইয়া তুমি এসেছো? তুষার একটু মুচকি হেসে বোনের মাথায় হাত বুলিয়ে বলে, হুম চলে এসেছি, এবার বেশ কয়েকদিন থাকবো তোদের সাথে। তিশা হাস্যোজ্জ্বল মুখে বলে, সত্যি? তুষার বলল, হুম। বলেই বোনকে নিয়ে ভেতরে আসলো তুষার। মাকে জড়িয়ে ধরে বলে, ভালো আছো মা? তাইয়েবা বেগম ছেলের কপালে চুমু দিয়ে বলে, ছেলেকে দেখলে প্রত্যেক মায়েরই মন ভালো হয়ে যায়। তুষার একটু হেসে পাশে খাটের উপর বসলো। দেখে ছোট বোন পাশে দাঁড়িয়ে গালে হাসি রেখে তার দিকে তাকিয়ে আছে। তুষার বুঝতে পেরে ব্যাগ থেকে চকলেটের বক্সটা বের করে তিশাকে দিয়ে বলে, কম করে খাবি, না হলে দাঁতে পোকা ধরে যাবে। তাইয়েবা বেগম ছেলের দিকে তাকিয়ে বলে, ভার্সিটি বন্ধ দিয়েছে নাকি বাবা? তুষার বলল, না ছুটি নিয়ে এসেছি, এবার তোমার অপারেশনটা শেষ করে তারপর একেবারে যাব মা। তাইয়েবা বেগমের চোখ দুটো ছলছল করে উঠল, ছেলে মনে হয় অনেক বড় হয়ে গেছে। ওদিকে ভার্সিটিতে কয়েকটা ছেলে তুষারের ছবি নিয়ে একে একে সবাইকে জিজ্ঞেস করছে তাকে কোথায় দেখেছে নাকি, কিন্তু সবারই একই উত্তর, দেখেনি। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজি করে একটা ছেলে ফোন বের করে কাকে যেন ফোন করে বলে, ভাই শালাকে কোথাও খুঁজে পাইনি, ভার্সিটিতেও খুঁজেছি, এখানেও আসেনি, মনে হয় ভয়ে কোথাও পালিয়েছে। অপর পাশ থেকে লোকটা বলে, যেখানেই পালাবে খুঁজে নিয়ে আয়, গর্তের ভেতরে ঢুকলেও টেনে নিয়ে আমার সামনে হাজির করবি। আমার ছেলের গায়ে হাত তোলার সাহসটা কোথায় পায় তা একটু দেখে নিই আমি। আসসালামু আলাইকুম গাইজ, গল্পটি কেমন লাগছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।